নমস্কার দর্শকবৃন্দ, স্বামী বা স্ত্রী বেসরকারি চাকুরি হলেও বাড়ি ভাড়া ভাতা বন্ধ নয়, রাজ্যকে হাইকোর্ট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। স্বামী স্ত্রী উভয়েই কর্মরত হলেও দুজনের একজন যদি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিরত থাকেন, তাহলে অপরজনের হাউস রেন্ট অ্যালাউন্স বা বাড়ি ভাড়া ভাতা বন্ধ করতে পারবে না রাজ্য সরকার। স্বামী বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিরত এই অজুহাতে এক শিক্ষিকার হাউস রেন্ট অ্যালাউন্স বন্ধ সংক্রান্ত মামলায় স্পষ্ট জানিয়ে দিল kolkata high court. এই ধরনের পদক্ষেপ আইন বিরুদ্ধ বলেও জানিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের পর্যবেক্ষণে তার মত, স্বামী বা স্ত্রীর মধ্যে কেউ প্রাইভেটে চাকরি করলে তা ধর্তব্যের মধ্যে ধরা যায় না। অভিযোগ, 8 বছর আগে রাজ্য সরকার এক শিক্ষিকার বেতনের অংশ হিসেবে গণ্য হওয়া হাউস রেন্ট অ্যালাউন্স বন্ধ করে দেয়। শিক্ষিকা রাজ্য সরকারের শিক্ষা দপ্তর সহ রাজ্যের বিভিন্ন বিভাগে আবেদন জানালেও তা গ্রহণযোগ্য হয়নি। তাই বাধ্য হয়ে হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। তার আইনজীবী সুদীপ ঘোষ চৌধুরী জানান, হুগলির কিঙ্করবাটি এগ্রিকালচারাল ইনস্টিটিউশনের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা সুপর্ণা দাস সরকার 2006 সাল থেকে তিনি কর্মরত। সেই সময় থেকেই তিনি বাড়ি ভাড়া ভাতা পেয়ে আসছেন। হঠাৎই 2016 সালের এপ্রিল মাসে তার বাড়ি ভাড়া বন্ধ করে দেয় রাজ্য। দীর্ঘদিন বন্ধ থাকার পর হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। যদিও রাজ্যের যুক্তি, দুজনে একসঙ্গে চাকুরিরত অবস্থায় বাড়ি ভাড়া ভাতা পেতে পারেন না। সরকারি কৌঁসুলি তনুজা বসাকের দাবি, রাজ্যের গাইডলাইন রয়েছে। 2012 সালে রাজ্যের জারি হওয়া এক নির্দেশিকা তুলে ধরে রাজ্যের কৌঁসুলির আরও দাবি, স্বামী স্ত্রী দুজনের একজন যদি বেসরকারি চাকুরিরতও হন, তাহলে অপরজন রাজ্যের বাড়ি ভাড়া ভাতা সংক্রান্ত এই ভাতা পাবেন না। পাল্টা মামলাকারীর আইনজীবীর দাবি, এই নিয়ে আগেই হাইকোর্টের বিচারপতি শেখর ববি সরাফের নির্দেশিকা রয়েছে, তারপরেও রাজ্য তা মানেননি। বহু সরকারি চাকরিরতর বাড়ি ভাড়া এইভাবে বন্ধ করে রেখেছে রাজ্য। রাজ্যের এই সিদ্ধান্ত বিধি বহির্ভূত। বর্তমানে রাজ্যের জারি হওয়া এই নির্দেশিকার কোনো অস্তিত্ব নেই। আবেদনকারীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্যের যুক্তি খারিজ করে ওই শিক্ষিকাকে এক মাসের মধ্যে তার সুদসহ বকেয়া মেটানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। তো সুতরাং বোঝা যাচ্ছে যে দুজনে চাকরিরত হলেও কিন্তু HRA পাবেন, এরকমটাই কিন্তু নির্দেশ হয়েছে কলকাতা হাইকোর্টের। এবং সেই নির্দেশ অমান্য করাতে কিন্তু kolkata high court থেকে পুনরায় নির্দেশ দেওয়া হয়েছে যে এই শিক্ষিকার, যিনি মামলাকারী শিক্ষিকার কিন্তু বাড়ি ভাড়া বা HRA যে হাউস রেন্ট অ্যালাউন্স যেটা, সেটা কিন্তু এক মাসের মধ্যে তার সুদসহ বকেয়া মেটানোর নির্দেশ দিয়েছেন। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।